ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনা বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও গ্রহণ করবে ইসরায়েল বললেন উপদেষ্টা এরপর থাকবে জাতিসংঘ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে চিলি আরও থাকবে মিশর কেন ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া থাকবে সম্পর্কে প্রতিবেদন ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ফের প্রতিদ্বন্দ্বিতায় নামলেন মাহমুদ আহমেদী নেজাদ আরও থাকবে ভুত ফেরত সমীক্ষায় পশ্চিমবঙ্গে এগিয়ে ভারতের বিজেপি মমতা বললেন ভুয়া এবং সর্বশেষ জানিয়ে দিব্য গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিন। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও গ্রহণ করবে ইসরায়েল বললেন নেতা উপদেষ্টা গাজার যুদ্ধবিরতির প্রসঙ্গে বাইডেনের প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও ইসরায়েল তা গ্রহণ করবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী পেনিয়ামিন নেতানিয়াহুর উপদেষ্টা আজ ব্রিটেনের সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহুর প্রধান প্রধান নীতি উপদেষ্টা ও ফির ভক এই মন্তব্য করেন তিনি বলেন ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত যুদ্ধবিরতির একটি কাঠামো মেনে নিয়েছে তবে কাঠামোটি ত্রুটিপূর্ণ তাতে আরও অনেক সংস্কার সাহায্যের প্রয়োজন রয়েছে তিনি আরো বলেন চুক্তিটি উপযোগী নয় তবে আমরা বন্দীদের সবাইকে মুক্তি দিতে চাই ওফির ফক বলেন প্রস্তাবিত চুক্তিতে তো সব বিশদ বিবরণ রয়েছে তবে বন্দীদের মুক্তি ও হামাসের বিনা সহ ইসরায়েলি শর্তাবলীতে কোনো পরিবর্তন আসেনি এদিকে আজও গাজা হামাস ও ইসরায়েলি বাহিনীর মাঝে সংঘর্ষ হয়েছে তবে মধ্যস্থতাকারীরা উভয় পক্ষকে বাইডেন প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়া এবং বন্দি বিনিময় চুক্তিতে একমত হওয়ার প্রতি আহ্বান জানিয়েছে বাইডেন প্রস্তাবিত পরিকল্পনায় তিনটি স্তর বা পর্যায়ে রয়েছে প্রথম স্তরে গাজায় ছয় সপ্তাহে যুদ্ধবিরতি ঘোষণা করা হবে এই পর্বে রাফাসহ গাজার অন্য জনবহুল এলাকাগুলো থেকে সেনাদের প্রত্যাহার করে নেওয়া হবে এবং ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী কয়েকশো ফিলিস্তিনি মুক্তির বিনিময়ে নিজেদের কব্জায় থাকা কয়েকজন বন্দিকে মুক্তি দেবে হামাজ এই দফায় যেসব বন্দিকে মুক্তি দেওয়া হবে তাদের মধ্যে বয়স্ক এবং নারীরা প্রাধান্য পাবে জাতিসংঘ আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিচ্ছে চিলি জাতিসংঘের শিশু আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে গণহত্যার অভিযোগ এনেছে তাতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে চিলি দেশটির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক ন্যাশনাল কংগ্রেসে বোরিক গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে এই বিষয়ে নিশ্চিত পদক্ষেপের আহ্বান জানান তিনি বলেন আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছে চেলি তাতে সমর্থন দিয়ে কেপ টাউনের সঙ্গে যোগ দেবে জাতিসংঘের এই আদালত গত মাসেই গাজার দক্ষিণ আনচলীয় রাফা শহরে সামরিক অভিযান বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে যদিও ইসরায়েল এই নির্দেশ উপেক্ষা করেই রাফায় অভিযান চালিয়ে আসছে উল্লেখ্য ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েল আকসিক বড় ধরনের হামলা চালায় তাদের হামলা 1170 ইসরায়েলি নিহত হয় সেই সঙ্গে 250 জনকে জিম্মি করে হামাস এখনো হামাসের কাছে 101 জন জিম্মি হিসাব আটক রয়েছে এর পরেই 7 অক্টোবর ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে যা এখনও চলছে গাজা ইসরায়েলের অব্যাহত হামলায় ছত্রিশ হাজার তিনশত উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছে এদের অধিকাংশই নারী ও শিশু মিশর কেন ইসরায়েলকে রক্ষা করতে মরিয়া সম্প্রতি ইসরায়েলের সঙ্গে আরব সন্নি রাষ্ট্রগুলোর গোপন সম্পর্ক বহুল আলোচিত বিষয় হয়ে উঠেছে প্রশ্ন উঠেছে এক সময় হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা এসব রাষ্ট্র কেন এখন ফিলিস্তিনি ইস্যুতে নির্বিকার ভূমিকা পালন করছে এমনকি নিজেদের জন্য মারাত্মক হুমকি তৈরি করা ইসরায়েল নিয়ে নিঃসুপ হয়ে আসছে সীমান্তবর্তী মিশর ও জর্ডানো এমনই কৌতূহল উদ্দীপক প্রশ্নের জবাব পাওয়া গেল মিডিল ইস্ট এক প্রতিবেদনে উত্তর গাজা থেকে শুরু করে একই একই ফিলিস্তিনি আবাসভূমির ওপর তাণ্ডবলীলা চালিয়ে শেষ পর্যন্ত নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত দক্ষিণ গাজা সীমান্তবর্তী শহর রাফাতেও চালিয়েছে এই শহর দখলকে কেন্দ্র করে ইসরায়েলি বাহিনীর তবে দেশটির সেনাবাহিনী ঘটনা তদন্ত করা ছাড়া নিহত ও আহত সেনাদের বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি এমনকি এক সেনার দাফনে কোন সামরিক শ্রদ্ধা পর্যন্ত জানায়নি সেনাবাহিনী অপর সেনার মৃত্যু সরাসরি অস্বীকার করে বলে প্রেসিডেন্ট আব ফাত্তা আল শিশির সেনা সদস্য মিশরীয় কর্মকর্তারা বলছেন তেল আবিবের সঙ্গে কায়রোর সম্পর্ক ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা মূলত উনিশশো সালে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির আওতায় দুই দেশের সামরিক রাজনৈতিক ও কূটনৈতিক বোঝাপড়া পরিচালিত হয় প্রেসিডেন্ট আনোয়ার সাদাতের সময় স্বাক্ষরিত এক চুক্তি প্রেসিডেন্ট শিশির সময় আরত সৌদীড়ে হয় আর জনমতকে উপেক্ষা করে মিশরের প্রশাসন এই চুক্তির সব সুবিধা ভোগ করেছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন ফের প্রতিদ্বন্দ্বিতায় নামলেন মাহমুদ নেজাদ প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নিবন্ধন করেছেন এর মাধ্যমে দীর্ঘ বারো বছর পর ফের দেশটির প্রেসিডেন্ট হওয়ার জন্য লড়াইয়ের চেষ্টা চালাবেন তিনি গত উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান বর্তমান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তার এমন আকস্মিক মৃত্যুর পর নতুন প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ নির্ধারণ করে ইরান মাহমুদ আহমেদিনাজ প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নিবন্ধন করলেও তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেয়া হতে পারে ইরানকে প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন কে পারবেন না সেটি নির্ধারণ করে ধর্মীয় নেতাদের নিয়ে গঠিত গার্ডিয়ান কাউন্সিল এই কাউন্সিল চাইলে আহমেদিনিয়াজাদের নিবন্ধন বাতিল করে দিতে পারে আগামী এগারোই জুন যাচাই বাছাই শেষে প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে গার্ডিয়ান কাউন্সিল মাহমুদ আহমেদিনিয়াজাদ ইরানের চৌকস বিপ্লবী গাডে সদস্য ছিলেন তিনি দু সালে প্রথমবারের মতো ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন এরপর ২০১৩ সালে পদত্যাগ করেন দু ও দু সালেও তিনি ফের নির্বাচন করতে চেয়েছিলেন কিন্তু এই দুইবারই তাকে বাধা দেওয়া হয় দু সালে ইরানের ধর্মীয় নেতা সর্বোচ্চ আয়েতুল্লাহ আল খামিনী আহমেদ সতর্কতা দিয়ে বলেন তার প্রার্থী দেখছেন না আহমেদ এবং একটা সময় তৈরি হয় কারণ খামিনীর সর্বময় ক্ষমতা নিয়ে আহমেদ নিয়াজ প্রশ্ন তুলেছিলেন দু হাজার সালে খামিনীর প্রতি করা এক বিরল সমালোচনায় তিনি সুষ্ঠু নির্বাচন আয়োজনে তাগিদ দিয়েছিলেন দু হাজার নয় সালে যখন পুনঃ নির্বাচিত হন তখন ইরানে ব্যাপক সহিংসতা শুরু হয়েছিল ওই সময় খামিনী তার প্রতি সমর্থন জানান এবং বিপ্লবী গার্ডকে ব্যবহার করে সেটি নিয়ন্ত্রণে আনেন ওই সহিংসতায় কয়েক ডজন মানুষ নিহত হন ইরানে নতুন প্রেসিডেন্ট নির্বাচন হবে আগামী আঠাশ জন বুথ ফেরত সমীক্ষায় পশ্চিমবঙ্গে এগিয়ে বিজেপি মমতা বললেন ভুয়া ভারতে শেষ হয়েছে লোকসভা নির্বাচন গতকাল সপ্তম দফা ভোট গ্রহণের মধ্য দিয়ে নির্বাচন শেষ হয়েছে নির্বাচনে পরপরই বুথ ফেরত ফলাফল প্রকাশ করে দিয়েছে বিভিন্ন সংস্থা এসব সমীক্ষায় বলেছে পশ্চিমবঙ্গে এবার তৃণমূল নয় বড় জয় পেতে চলেছে বিজেপি তবে বুথ ফেরত এই সমীক্ষাকে একেবারে গুরুত্ব দেননি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমীক্ষাকে ভারতীয় জনতা পার্টি বিজেপি ভাওতা এবং বিরোধীদের মনোবল ভাঙতে বিজেপি চিত্তর শক্ত বলে অভিযোগ করেছেন তিনি টিভি 9 চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তৃণমূল নেতা বলেছেন আমাদের রাজ্য নিয়ে যেটা দেখা হচ্ছে আমি তাকে বিশ্বাস করি না বিশ্বাস করি না বিশ্বাস করি না একেবারেই ভগ একেবারেই ফেক এ সময় তৃণমূল কর্মীদের শক্ত থাকার আহ্বান জানার মহতা বন্ধpadStartায় অপর দিকে বিজেপির রাজ্য মুখপাত্র সমীক ভট্টাচার্য বলেছেন গত ফেজ সমীক্ষার চেয়ে আর 30 আসনে জয় পাবে তার দল লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় দল হতে চলেছে বিজেপি গত সপ্তম দফার ভোট শেষে একাধিক ভোট ফেরত এমন সরকারি তথ্য এবিপি আনন্দ ও সি তাদের সমীক্ষায় বলেছে এবার বিজেপি তেইশ থেকে সাতাইশটি আসন পেতে পারে তৃণমূল তেরো থেকে সতেরোটি এবং বাম কংগ্রেস এক থেকে তিনটি আসন পেতে পারে সাক্ষাৎকারে মমতা বলেন সংবাদ মাধ্যম কি করে বলে দিচ্ছে ওই আসনে কে জিতবে অমুক আসনে কে জিতবে কত টাকার বিনিময় আমি এই সংবাদ মাধ্যমের হিসাব মানি কর্মীদের বলবো শক্ত থাকতে গণনা ভালো করে করতে যা দেখিয়েছে সংবাদ মাধ্যম তার দ্বিগুণ পাব প্রত্যেকটা আসনে আমরা জিতব এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন বিরোধী নেতা ইয়ার মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের গাজায় প্রতিষ্ঠা দুই ইসরায়েলি মন্ত্রী দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধান বিরোধী দলের নেতা ইয়ার লাপিত তিনি বলেছেন এই হুমকির মাধ্যমে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পণবন্ধুদের জীবন এবং উত্তর ও দক্ষিণ ইসরায়েলের অধিবাসীদের জন্য জীবন ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে লাপিদ আরো বলেন এই দুই মন্ত্রী চিরকাল যুদ্ধে জিয়ে রাখতে চান